নমস্কার, চাঁদের হাটের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, রবিবারে ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে চিজ স্যান্ডউইচ আর হচ্ছে চিকেন নাগেটস। এটাই হলো আজকের ব্রেকফাস্ট। তো লাঞ্চে কি বানাবো সেটাই ভাবছিলাম, তো রাহুল বললো বিরিয়ানি বানাও। তো লাস্ট উইকেও বিরিয়ানি বানিয়েছিলাম, বললাম ঠিক আছে বিরিয়ানি খেতে তো আমরা সবাই ভালোবাসি, তো এই সপ্তাহে কেন বাদ যাবে, এই সপ্তাহেই হোক বিরিয়ানি। তো সে কারণেই বিরিয়ানি বানানোর প্রস্তুতি চলছে। চিকেনগুলো দেখতেই পাচ্ছ ধুয়ে রাখছি, এবার একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো রাহুলকে এটাই বলছিলাম যে দেখো গোটা ছুটিটা শেষ হয়ে গেল, মানে ক্রিসমাসের ছুটিটা শেষ হয়ে গেল, শ্রাবস্তি রানীর স্কুলও খুলে গেল, আমাদের কোথাও সেভাবে ঘুরতে যাওয়া হলো না। খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে, তো ঘুরতে এ কারণেই কোথাও যায়নি কেন শ্রাবস্তির এক্সাম জানুয়ারিতে, স্কুল খুলবে আর এক্সাম। তো কোথাও ঘুরতে গেলে যা হয় আর কি, বাচ্চাদের ঘুরে ফেরার পর সর্দি কাশি জ্বর এগুলো তো লেগেই থাকে। যদি বাই চান্স শরীরটা খারাপ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তো পরীক্ষাটা খারাপ হয়ে যাবে, সেই ভেবেই কোথাও আর যাওয়া হয়নি। তো সেটাই ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাওয়া হলো না, ছুটিটা শেষ হয়ে গেল। তো এই ছুটিতে আমরা কি করেছি, আমরা আমাদের নিজেদের কমপ্লেক্সের মধ্যে একটু সুইমিং করেছি, তারপরে কাছাকাছি শপিং মলগুলো আছে সেখানে গিয়েছি, এইভাবেই আর কি ছুটিটা নিজেদের মতো করে আনন্দ করেছি। তো এই ক্রিসমাসের ছুটিতে কি কি করেছি সেটা নিয়েই আজকের ব্লগ। মানে কোথাও ঘুরতে যাইনি, নিজেদের মতো করে আমরা আনন্দ করেছি আর কি। হয়ে গেছে, এবার বিরিয়ানিটা অল্প আছে হোক। আর চলো তোমরা দেখে নাও এই ক্রিসমাসের ছুটিতে আমরা কি কি করেছি। ক্রিসমাসে শপিং মলেতে এত সুন্দর সুন্দর শোপিস আসে যে মনে হয় সব কিছুই কিনে নিই, <laughs> খুব ভালো লাগে। অনেকদিন পর আমি আর শ্রাবস্তি রানী সুইমিং করতে সুইমিং করতে এসেছি। কেন শ্রাবস্তি তো স্কুল থাকে, ও সেভাবে আসতে পারে না, আর ও আসে না বলে আমারও আসা হয় না। আর বাচ্চাদের স্কুলে দেওয়ার পরও তো মাদের অনেক কাজ থাকে, তো সে কারণে আর কি আসা হয় না। তো ওকে নিয়ে আজকে অনেকদিন পর এসেছি, ও খুব খুশি হয়েছে। সব বাচ্চা কাচ্চাদের এখন ভিড়, সবারই তো স্কুল ছুটি, সবাই এখন সুইমিং করছে। আর আমার না এই সুইমিং পুলে আসলে একটু ভয় লাগে, কেন এখানে এতগুলো সিঁড়ি না, মানে আমার তো অনেকবারই আমার সিঁড়িতে মানে লেগেছে আমার পায়ে সিঁড়িতে, তো সে কারণে আমি যখনই নামি খুব সাবধানে নামি, কেন বুঝতে পারি না মানে ঠিক সিঁড়িতেই আমার পাটা লাগে, মানে অন্য কোথাও লাগবে না, সেই ঠিক সিঁড়িতেই লাগবে। তো এই নিয়ে আমার দুবার লেগেছে, আমার খুব মানে ব্যথা পেয়েছি। তো সে কারণে আমার সুইমিং পুলে এই জায়গাটায় আমার ভীষণ ভয় লাগে, কেন এই জায়গাতে দুটো সিঁড়ি আছে, তো সেই জন্য আমরা খুব সাবধানে এই জায়গাটা ক্রস করে অন্য একটা পুলে যাচ্ছি। তো আমাদের এই কমপ্লেক্সের মধ্যে অনেকগুলো পুল, এখানেই তিনটে পুল আছে, আর অন্য অন্য একটা জায়গা সেখানে আরও দুটো পুল আছে। তো সেখানে আমাদের খুব একটা যাওয়া হয় না, আমরা আমরা এটা আমাদের বাড়ির ঠিক অপোজিটে, তো আমরা এই পুলটাতেই আমি আর শ্রাবস্তি আসি। এটা আমার ব্যালকনি থেকে পুলটা একদম দেখা যায়। তো আরেকটাও পুল আছে, তোমরা যারা আমার ব্লগ দেখো রেগুলার তো তারা দেখবে, তো সেই পুলেও আমরা যাই, কিন্তু আজকে আমরা এই পুলে এসেছি। আর অনেকদিন পর সুইমিং করতে এসে যা হয় আর কি, সুইমিংটা কম হচ্ছিল, আমাদের একটু জলের মধ্যে একটু আনন্দটাই বেশি হচ্ছিল। জলটা কিন্তু বেশ ঠান্ডা, মানে অনেক হয় কি যে যখন খুব রোদ হয় তখন জলটা কিন্তু গরম হয়ে যায়, কিন্তু আজকে রোদটা একটু কম, তো সে কারণে জলটা কিন্তু ভীষণ ঠান্ডা, তাই খুব ভালো লাগছে। শ্রাবস্তি রানী তো বেজায় খুশি, কেন ওকে তো নিয়ে আসাও হয় না, আমি ইচ্ছা করে আরও আসি না, কেন আমি এলে তো আসবে আর ঠান্ডা লেগে যাবে, আর পরপর যদি দু তিন দিন সুইমিং করে এমনিতেই ঠান্ডা লেগে যায়। দেখতে পাচ্ছ কত বাচ্চা আজকে, একদম কচি কাচাদের ভিড় এই সুইমিং পুলে, সবারই স্কুল ছুটি, সে কারণে একদম সকাল থেকে এরা চলে এসেছে। স্কুল খুলে গেলে তো এই আনন্দগুলো হবে না, সেই সকালে স্কুল যাও আবার সেই বিকালে বাড়ি ফেরো। আমরা এখন এই ঝর্ণাটার কাছে যাচ্ছি। শ্রাবস্তি একটু ভয় পায়। বিকালে চলে এসেছি আইলা মলে, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে। তো এখানে আমাদের টুকিটাকি কিছু জিনিসপত্র কেনারও আছে, শ্রাবস্তির আঁকার কিছু জিনিস কিনবে।
খুব সুন্দর সুন্দর জুয়েলারি এসেছে, জুয়েলারি কালেকশনগুলো ভীষণ ভালো। কিন্তু এখন কিছু কিনবো না, যখন কলকাতা যাব তখন কিছু একটা নেব, মানে ফ্রেন্ডসদের জন্য নিই আর কি, প্রতিবারই নিই টুকিটাকি। এখন বেশ দেখলাম কালেকশনগুলো বেশ ভালোই এসেছে। তো ছাতা একটা কেনার আছে, তো সেটাই, সেটার জন্যই রাহুল ছাতা দেখছে। আর এদিকে শ্রাবস্তি রানী তার ড্রয়িংয়ের জন্য জিনিসপত্র নিচ্ছে, কি নেবে। আর তোমাদেরকে বললাম যে ওর স্কুল খুললেই তো এক্সাম, তো সেজন্য পেন পেন্সিল এগুলোও নিতে হবে, তো সেগুলো সব নিয়ে নিচ্ছে। আমরা ভেবেছিলাম কাছাকাছি কোথাও ঘুরতে যাব, এখানে তো অনেক সি বিচ আছে, কাছাকাছি আছে, তো ভেবেছিলাম যাব, কিন্তু যাওয়াটা হলো না, কারণ আগে থেকে বুক না করলে তো হোটেল পাওয়া যায় না, হোটেল সব বুক থাকে এই সময়, সবাই ঘুরতে যায়, তো যাওয়া হলো না। তো সেজন্য শ্রাবস্তি রানীর মনটাও খারাপ। তা বললাম ঠিক আছে চলো, না হয় ঠিক আছে কদিন পর যাব, আগে তো পরীক্ষা, তারপরে তো পরীক্ষাটা নইলে বাজে হয়ে যাবে। এখন ঘুরতে গেলে ঠান্ডা ঠান্ডা লাগবে। এই যে শপিং মলে এসেছে, কিছু না খায় আইসক্রিমটা তো আমরা খাবো, মানে আমি আর মানে আমরা মা মেয়ে দুজনেই খাবো, তো এগুলোই আর কি চলতে থাকে। তারপরে কোথাও ঘুরতে গেলে তো এগুলো আরও বেড়ে যায় না, তো সেক্ষেত্রে শরীরটা খারাপ হয়ে যাবে, এক্সামটা খারাপ হয়ে যাবে, তো সেভাবেই যাওয়া হলো না। ছুটিটা পুরো আমাদের বাড়িতে কেটেছে, আর এই শপিং মলে গিয়েছিলাম, এই কাছাকাছি ঘুরেই কেটেছে।
বছরের প্রথম দিন আমরা নতুন বছরকে বাজি ফাটিয়ে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ কত বাজি ফাটছে। তো আমরা সবাই ছাদে এসেছি বাজি ফাটানো দেখতে, বেশ ভালোই লাগে। দু হাজার তেইশটা দেখতে দেখতে কেমন কেটে গেল সেটাই ভাবছিলাম, যে দেখতে দেখতে কেমন একটা বছর কেটে গেল। নতুন বছরকে আমরা স্বাগত জানালাম দু হাজার চব্বিশ। খুব সুন্দর বাজি ফাটানো দেখলাম। দু হাজার চব্বিশ যেন সবার খুব ভালো যায়, সবার জন্য শুভকামনা রইল। সবার মনের যা ইচ্ছা সব যেন পূরণ হয়, এই নতুন সালটা যেন সবার খুব ভালো কাটে এই কামনাই করি। সবাই আমরা খুব ভালো থাকি, সুস্থ থাকি। সবার জন্য রইল অনেক শুভকামনা।
পরের দিন আমরা একটু বেরিয়েছিলাম। এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এই জায়গাটা হচ্ছে বিবিসি। এখানে প্রতি বছর এখানে খুব সুন্দর করে সাজায়, নিউ ইয়ারের জন্য, ক্রিসমাসের জন্য খুব সুন্দর করে সাজায়। আর খাবার স্টলও বসে, নানান ধরনের খাবার এখানে পাওয়া যায়। এটা আমাদের বাড়ির মানে আগে যেখানে আমরা থাকতাম সেখান থেকে একটু কাছে ছিল, তো আমাদের বাড়ি থেকে একটু দূরেই। সন্ধেবেলা হালকা একটা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছিল সময় কাটাতে এখানে। দেখতেই পাচ্ছ নানান ধরনের খাবারের স্টল এখানে। তারপর আমরা একটু সুপার মার্কেটে এসেছি। এখানে S M mall, S M মলেও খুব সুন্দর করে সাজানো সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। শ্রাবস্তিও চড়বে বলে ওর বাবা টিকিট কাটতে গেছে। এইভাবেই আমাদের এই ছুটিটা কেটেছে আর কি। একটি শপিং মলে টুকিটাকি কেনাকাটি করে বাড়িতে নিজেদের কমপ্লেক্সের মধ্যে এভাবেই কেটেছে। কোথাও সেভাবে আমরা ঘুরতে যাইনি। তো শ্রাবস্তির এক্সাম হয়ে যাওয়ার পর ইচ্ছে আছে কাছাকাছি কোথাও ঘুরে আসার, দেখা যাক কি হয়।
দু হাজার তেইশটা এভাবেই আমাদের কেটেছে। কথা বলতে বলতে বিরিয়ানিটাও আমার হয়ে গেল। বিরিয়ানিটা এখন খেতে বসেছি। বিরিয়ানিটা বেশ ভালোই হয়েছে। এখন তো আমাদের এখানে সেভাবে শীত পড়ে না, হালকা ঠান্ডা আর কি। তো এই হালকা ঠান্ডা শীতের দিনে বেশ গরম গরম বিরিয়ানি খেতে ভালোই লাগছিল। মানে শীত সেভাবে পড়ে না, কিন্তু শীতের একটা আমেজ আছে বলতে পারো। তো বিরিয়ানিটা বেশ ভালোই লাগছিল খেতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা কিভাবে ছুটিটা কাটিয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো।